নমস্কার বন্ধুরা, যে ভুলটা একসময় মমতা ব্যানার্জি করতেন, এখন সেই একই ভুল শুভেন্দু অধিকারী করছেন। যে ভুলের কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী তকমা দেয়া হতো এবং সেই তকমা দিয়ে বিজেপি অনেক লাভবান হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের অনেক ক্ষতি করেছে, সেই ভুল শুভেন্দু অধিকারী করে তিনি নিজেকে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী হিসেবে তুলে ধরছেন এবং তৃণমূল কংগ্রেস খুব স্বাভাবিকভাবেই এই সেন্সিটিভ টাইমে একটা বিরাট সুযোগ হাতে পেয়ে সেটাকে লুফে নিয়েছে এবং কাজে লাগাতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বড় রাস্তা ধরে শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছে, বিশাল কনভয় যাচ্ছে, আর রাস্তার পাশে দাঁড়িয়ে লুঙ্গি শার্ট পরা একটা লোক জয় বাংলা করে স্লোগান দিচ্ছেন। একটা লোক হতে পারে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করেই জয় বাংলা স্লোগান দিচ্ছেন। একটা রাজ্যে কোটি কোটি জনতা আছে, ভোটার আছে, অন্যান্য মানুষ আছে, তাদের মধ্যে একজন স্লোগান দিচ্ছেন, কি হয়েছে তাতে? স্লোগান দিতেই পারেন, কারোর মনে জয় শ্রীরাম স্লোগান আসতেই পারে, কারোর মনে জয় বাংলা স্লোগান আসতেই পারে, কারোর ভারত মাতা কি জয় স্লোগান আসতেই পারে। এগুলি সবই ব্যক্তিগত ইচ্ছা এবং এই স্লোগান দেওয়াটাও তার বাক স্বাধীনতা। জয় শ্রীরাম স্লোগান দিলেও যেমন বাক স্বাধীনতা, আবার জয় বাংলা স্লোগান দিলে সেটাও বাক স্বাধীনতার পর্যায়ে পড়ে। দিতেই পারেন। আপনি রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির অন্যতম শীর্ষ নেতা রাজ্য স্তরের, এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ না শুধু পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলোতেও পর্যন্ত শুভেন্দু অধিকারী নামটা এখন পরিচিত ন্যাশনাল মিডিয়ার দৌলতে, নরেন্দ্র মোদী অমিত শাহের দৌলতে। সেই রকম একজন ব্যক্তি, তার কনভয় যাচ্ছে, পাশে দাঁড়িয়ে একজন স্লোগান দিচ্ছে, কি আসে যায়? তিনি ওভারলুক করে চলে যেতে পারতেন। এবং স্লোগানটা যেহেতু খুব সেন্সিটিভ, জয় শ্রীরাম স্লোগানটা যেমন খুব সেন্সিটিভ হিন্দুদের জন্য, ঠিক তেমনি বাঙালিদের জন্য জয় বাংলা স্লোগানটাও খুব সেন্সিটিভ। এই ধরনের স্লোগানে তার কোনো নেগেটিভ মন্তব্য করার কোনো ব্যাপারই থাকার কথা না। কিন্তু তিনি কি করলেন? তিনি লাফিয়ে গাড়ি থেকে নামলেন, একেবারে সোজা চলে গেলেন সেই ব্যক্তির সামনে, গিয়ে তিনি জয় শ্রীরাম বলে স্লোগান দিতে শুরু করলেন। সেই ব্যক্তিও পাল্টা আপনার জয় বাংলা স্লোগান দিলেন। এবার শুভেন্দু অধিকারী ওই ব্যক্তিকে রোহিঙ্গা বলে আপনার গালি দিলেন একরকম, এটা তো গালি বলা যায়, ভারতবর্ষে যেহেতু রোহিঙ্গা থাকার কথা না, ভারতবর্ষে কাউকে রোহিঙ্গা বললে তো এটা গালি। শুভেন্দু অধিকারী গালি দিলেন, ওই ব্যক্তি পাল্টা শুভেন্দু অধিকারী বললেন যে আপনি রোহিঙ্গা, শুভেন্দু অধিকারীকে বললেন। এবারে গড়গড় গড়গড় করতে করতে রাগে একদম মানে অগ্নি শর্মা হয়ে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী গিয়ে গাড়িতে উঠলেন এবং চলে গেলেন। এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা যেমন দেখলাম, ভিডিওর নিচে কমেন্টগুলো পড়লাম, ভাবলাম সম্ভবত শুভেন্দু অধিকারীর বিরোধিতা যারা করবেন তারা সবাই মুসলমান হবেন, কারণ তিনি রোহিঙ্গা বলেছেন তো। কিন্তু দেখলাম শুভেন্দু অধিকারীর এই ছেলে মানুষই কাণ্ড দেখে যারা তীব্রভাবে তার সমালোচনা করেছেন তার একটা বিরাট অংশ কিন্তু হিন্দুও, মুসলিম অনেকে কমেন্ট করেছেন কিন্তু বিশাল সংখ্যক হিন্দুও কমেন্ট করেছেন। এবার কথা হলো, শুভেন্দু অধিকারীর কি জয় বাংলা স্লোগানের বিপরীতে জয় শ্রীরাম স্লোগানকে দাঁড় করানোটা উচিত হয়েছে? জয় বাংলার বিপরীতে কি জয় শ্রীরাম হতে পারে, বা জয় শ্রীরামের বিপরীতে কি জয় বাংলা হতে পারে? একটা সময়ে দেখা গেছে, এখনো সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে থাকবে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি যাচ্ছে আর পাশে দাঁড়িয়ে কিছু লোক জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছেন। মমতা ব্যানার্জি রাগে অগ্নি শর্মা হয়ে রেগে মেগে গাড়ি থেকে নেমে এসে তাদের গালি দেওয়ার জন্য অভিযোগ করছে। তো জয় শ্রীরাম স্লোগানটা কি গালি হতে পারে? জয় বাংলা স্লোগানটা কি গালি হতে পারে? মমতা ব্যানার্জির সেই যে উগ্র রূপটা, সেটাকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কি ভারতবর্ষের মানুষই পছন্দ করেননি, এবং তার ফলে তার ব্যাপক সমালোচনা হয়েছিল। কিন্তু তিনি বুদ্ধিমতী নেত্রী, তিনি মানুষের মাঝখান থেকে লড়াই করতে করতে উঠে এসেছেন এবং ওই সময় প্রশান্ত কিশোর তার উপদেষ্টা ছিলেন। সম্ভবত অনেকের ধারণা, সম্ভবত প্রশান্ত কিশোর তাকে বুঝিয়েছেন যে দিদি এই কাজটা আপনার ঠিক হচ্ছে না, সাধারণ মানুষ তো আপনার সমর্থনও করতে পারেন, বিরোধিতা করতে পারেন, আপনার পছন্দের স্লোগানও দিতে পারেন, আপনার অপছন্দের স্লোগানও দিতে পারেন, এতে আপনার কি আসে যায়? আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যাচ্ছেন তো যাবেন, আপনি মানুষ তাদের মতন করে যা করা করবে। তিনি বুঝতে পারেন, কিন্তু এরপরে তার ফলে তিনি আর কখনোই এরকম কাণ্ড করেননি। এর ফলে তার লাভ হয়েছে। পরবর্তী সময়ে তো তিনি জগন্নাথ ধামের উদ্বোধন করা টরা ইত্যাদি অনেক কিছুই করেছেন। এখন আর মমতা ব্যানার্জিকে হিন্দু বিরোধী বললে আর অতটা হিন্দুরা বিশ্বাস করে না।
মমতা ব্যানার্জির এই অভিজ্ঞতা থেকে শুভেন্দু অধিকারীর শিক্ষা নেওয়া উচিত ছিল। যেহেতু শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির জায়গাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে চান এবং তিনি বিজেপিতে নিজেকে বেতাজ বাদশাহ হিসেবে প্রতিষ্ঠিত অলরেডি করেছেন, তার প্রবল প্রতিদ্বন্দ্বী বা বিজেপির মধ্যে একমাত্র সফল নেতা দিলীপ ঘোষকে তিনি একরকম কাবু করে দিয়েছেন। এখন দিলীপ ঘোষ নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছেন। হতে পারে শেষ পর্যন্ত তিনি তৃণমূল কংগ্রেসে যেতে বাধ্য হবেন, কারণ বিজেপির মধ্যে তাকে এমন অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয়েছে যে তার পক্ষে রাজনীতি করতে হলে তাকে বিকল্প রাস্তা দেখতেই হবে। তো এই রকম একটা অবস্থাতে শুভেন্দু অধিকারীর প্রত্যেকটা স্টেপ অত্যন্ত সুচিন্তিত হওয়ার কথা ছিল, তার অনেক বেশি ধৈর্য, স্থৈর্য ইত্যাদির পরিচয় দেওয়ার কথা ছিল। এবং তিনি যে পশ্চিমবঙ্গের সব মানুষের নেতা এবং তিনি যে অনেক বড় মনের নেতা, তিনি যেমন প্রশংসা পছন্দ করেন তেমনি সমালোচনাও তিনি সহ্য করার ক্ষমতা রাখেন, সেটা তার প্রমাণ করার কথা ছিল, কিন্তু তিনি তা করতে পারেননি। এই ছোট্ট ভিডিওটা দেখিয়ে এখন তৃণমূল কংগ্রেসের তারা কি বলছে? বলছে দেখো, সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে তাদেরকে জেলে পড়ার ষড়যন্ত্র হচ্ছে এবং বাংলা ভাষা বললেই তাকে রোহিঙ্গা বলে, বাংলাদেশি বলে তাকে চিহ্নিত করা হচ্ছে, সেই কর্মকাণ্ডের সঙ্গে তাল মিলিয়ে শুভেন্দু অধিকারীও বাঙালিদের এখন ক্ষতি করতে চাইছেন। তিনি বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী, এই যে প্রচারটা তৃণমূল কংগ্রেস করে চলেছে, এমনিতেই এখন বাংলাতে বিজেপি বেকায়দায় পড়ে গেছে। এই হরিয়ানাতে বলেন, মহারাষ্ট্রে বলেন, গুজরাটে বলেন, রাজস্থানে বলেন, আসামে বলেন, বিভিন্ন রাজ্যে বাঙালিদের, হিন্দু হোক মুসলিম হোক, শুধু মুসলিম না কিন্তু হিন্দু মুসলিম সব মিলিয়ে বাংলা কথায় বললেই বাঙালিদের বিরুদ্ধে নানান ধরনের অ্যাকশনের অভিযোগ আসছে। তার ফলে বাংলাতে বিজেপি হঠাৎ করে একটা সংকোচে পড়ে গেছে, একটা সংকটে পড়ে গেছে যে এই অবস্থার তারা কিভাবে মোকাবেলা করবেন। কারণ বাইরে তো ঠিক আছে বিজেপি শক্তিশালী, কিন্তু বাংলার মাটিতে বিজেপিকে যদি বাঙালি বিরোধী এবং বাংলা বিরোধী হিসেবেই চিহ্নিত করা যায়, তাহলে তো তাদের পক্ষে এখানে রাজনীতিটা কন্টিনিউ করা খুব কঠিন হয়ে যাবে। এই রকম একটা অবস্থাতে শুভেন্দু অধিকারীর কাছে কিন্তু সুযোগ ছিল গাড়ি থেকে নেমে এসে তাকে ধন্যবাদ বলা এবং তার অধিকারকে স্বীকৃতি দেয়া, তার জয় বাংলার বিরুদ্ধে জয় শ্রীরাম স্লোগানকে দাঁড় করানো একেবারে উচিত হয়নি। ফলে তিনি যে কাজটা করে তিনি যে আলাদা ধরনের নেতা এবং উচ্চমানের নেতা এটা প্রতিষ্ঠিত করতে পারতেন, সেটা তিনি করতে পারেননি, একেবারে উল্টো কাজটা করেছেন। যখন তার পার্টিটা বেকায়দায় আছে, যখন তার পার্টিটা বাংলার একটা বিরাট অংশের মানুষের কাছে বিশাল অংশের মানুষের কাছে, এবং বিজেপি বিরোধী একটা আবহ তৈরি হয়ে যাচ্ছে, একটা আবেগ তৈরি হয়ে যাচ্ছে। আবার সেই বাঙালির স্বাধীনতা, বাঙালির মর্যাদা, বাঙালির মান সম্মান রক্ষা করার জন্য একটা বড় আন্দোলন দানা বাঁধছে, তখন তিনি ব্যর্থ হয়েছেন এবং তার এই ব্যর্থতার কারণে বিজেপিকে কিন্তু ভুগতে হবে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আসার আগেই। কি মনে হয় আপনাদের, শুভেন্দু অধিকারী যে কাজটা করলেন সেটাকে ঠিক করলেন? যে ভুলটা মমতা বন্দ্যোপাধ্যায় করেও নিজেকে শুধরে নিতে পেরেছিলেন, মমতা ব্যানার্জিরই এক সময়ের শিষ্য, রাজনৈতিক শিষ্য শুভেন্দু অধিকারী তা করতে পারলেন না কেন? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য মানুষদেরকেও এই আলোচনা শোনার সুযোগ করে দেবেন। আর Prasenjit Chakraborty চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাঙালি।